আজ আমরা যাচ্ছি Ganggatiya jomidar bari। আমার সাথে আছে পাপ্পু। এখান থেকে জমিদার বাড়ির মেন গেটটা দেখা যাচ্ছে। আরও অনেকেই আসছেন।
গাড়ি কিন্তু বাইরে বাইরে রাখা লাগবে।
হ্যাঁ, গাড়িটিকে বাইরেই রাখতে হবে।
ও না পর্যন্ত করবে না।
বাংলাদেশের ঢাকা বিভাগের কিশোরগঞ্জ উপজেলার এটি এক ঐতিহাসিক জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ভোলানাথ চক্রবর্তী। আঠারোশো সালের প্রথম দিকে এটি উন্মুক্ত করা হয়। এখনও জমিদার বংশধর এই বাড়িতেই বসবাস করছেন। এই জমিদার বাড়ির বর্তমান বংশধর হচ্ছেন মানবেন্দ্রনাথ চক্রবর্তী চৌধুরী। তার ডাকনাম মানববাবু।
আমরা ছবি তুলি খালি।
তিনি তার স্ত্রী বোন সহ এই বাড়িতেই আছেন। আশপাশে অনেকেই এখনও জমিদার বলেই ডাকেন তাকে। মানববাবুর জীবনযাপন এখনও জমিদারির ন্যায়। এই জমিদারদের আদি বসবাস ছিল ভারতে।
হ্যাঁ, অফ করেন।
প্রায় ছয়শত বছর আগে তারা হোসেনপুরে এসে বসতি স্থাপন করে।
হুম।
বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনী এই জমিদার বাড়িতে হামলা চালায়। মানববাবুর পিতা ও পরিবারের অন্যান্যদের হত্যা করে। বাড়ির পাশে বড় একটা পুকুর, খোলা মাঠ, প্রাকৃতিক মনোরম পরিবেশ সব মিলিয়ে দর্শনার্থীদের আকৃষ্ট করার মতো। তাই তো প্রতিদিন দূর দূরান্ত থেকে এখনও অনেকে দর্শনার্থী আসে।
হোসেনপুরের এই গ্রামীণ মনোরম পরিবেশ এবং জমিদার বাড়ির যে একটা সুন্দর দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। কিশোরগঞ্জ শহর থেকে নয় দশ কিলোমিটার হবে। আপনারা চাইলে আপনাদের অবসর সময়ে ঘুরে যেতে পারেন।
ও এই যে দেখ চাঁদ আর এই গাছটা লয়ে তিনটে। চাঁদ।